যে আগামী নির্বাচনে কারা জিততে পারে, আপনার কি মনে হয়?
আমার মতে তো বিএনপি একটা বড় দল,
রাইট।
ঘুরে কইও।
হ্যাঁ, 100 বছরের একটা দল বিএনপি, একটা বড় ইয়া, মানে আমি মনে করি বিএনপির ফিল মানুষ যে যোগ, একটা নতুন দল করতে গেলে 50 বছর লাগবে এই জিনিসটা করতে গেলে। তো আমি মনে করি বিএনপি ওই সরকার গঠন করব।
আপনার জিগাই, আপনার মতে কারে কাকা? আপনার মতে কারে কোন?
আমি বিএনপি, জন্ম থাকবে বিএনপি, জন্ম থাকবে।
কাকা তাহলে আপনিও কোন একটু যে আগামী নির্বাচনে কারা আসতে পারে
বর্তমানে তো যে হ্যাঁ, ধানের শীষে আসবে, তারেক রহমানে আসবে, মাডা তারেক রহমানে আছে, এর তো নাই। আওয়ামী লীগ তো স্বৈরাচার বিদায় হয়ে গেছে গা, কথা কি বুঝছেন? আমরা বিএনপির সমর্থন করছি। বিএনপি।
আপনার দৃষ্টি থেকে?
একই কথা, একই। না, এইটাই আমরাও তো আশাবাদী বিএনপি আইব, এই আশায় আমরা অপেক্ষা আছি।
আচ্ছা, ধন্যবাদ সবাই।